70 নয়, 80 নয়, 90 নয়, একেবারে 105 বছরের বৃদ্ধ আদালতে সাক্ষ্য দিলেন। এমন ঘটনা, এমনই ছবি তুলে ধরছি আমরা। মঙ্গলবার চুঁচুড়া জেলা আদালতে দ্বিতীয় সিভিল জজ সিনিয়র ডিভিশনের ঘরে সাক্ষ্য দেন কালী কুমার বসু। পেশায় রেলের অবসরপ্রাপ্ত কর্মী, তার বয়স 105 বছর। সম্পত্তি বিভাজনের মামলায় আদালতে সাক্ষ্য দিলেন শতায়ু বৃদ্ধ। পেশায় রেলের অবসরপ্রাপ্ত কর্মী, জন্ম 1919 সালের 1 জানুয়ারি, বাড়ি পোলাবা থানার অন্তর্গত মেরিয়া গ্রামে। এই বয়সেও দেখা যাচ্ছে বেশ শক্ত সমর্থ বৃদ্ধ। আইনজীবী বিদ্যুৎ রায়চৌধুরী কি জানালেন আমরা শুনে নেব।
104 প্লাস মানে হচ্ছে উনার জন্ম হচ্ছে 1/1/1919 সালে। উনি আগে রেলের ভালো পোস্টে কাজ করতেন, তারপর রিটায়ার করে গেছে অনেকদিন। ওনার ছেলেরাও রেলে কাজ করতো, তাও রিটায়ার করে গেছে। ওনার একটা পার্টিশনের মামলা উনি করেছিলেন, সেটা হচ্ছে 305 নম্বর 2017 সালে। সেটাতে মূল যে শরিক তাদের সঙ্গে পার্টিশনের মামলা ছিল। এই শরিকরা ওনার যে সম্পত্তি খানিকটা অংশ ওনাকে না জানিয়ে, কোনো নোটিশ না দিয়ে বাইরের লোককে বিক্রি করে দেয়। যাকে বিক্রি করে তার নাম হচ্ছে ভদ্রমহিলা করুণা চক্রবর্তী। তার স্বামী ছিলেন এখানকার মগরা থানার তখন ওসি বোধহয় ছিলেন দেবাশিস চক্রবর্তী। আর তিনি কিনে নেন সম্পত্তিটা। তারপরে আমাদের নিয়ম অনুযায়ী পার্টিশনের যদি শরিকের বাইরে কাউকে বিক্রি করতে হয় তাহলে তাকে জানিয়ে করতে হবে, সেটা জানাননি। তার জন্যে আমরা সেকশন 4 পার্টিশন অ্যাক্টে প্রিএমশনের মামলা করি, যে ওই সম্পত্তিটা যাতে আমাকে ফিরিয়ে দেওয়া হয় টাকার বিনিময়ে। সেই মামলা চলছিল। সেই মামলা চলাকালীন যেহেতু এই বিক্রির ব্যাপারটা আমরা আগে জানতেন না উনি, ওনাদের শরিকরা জবাব দিয়ে তখন যখন বলে যে এইভাবে বিক্রি হয়েছে বাইরের লোককে, তখন উনি ওই প্রিএমশনের মামলাটা করেন। এই দুটো মামলা জড়িয়ে আগে ওনার কমিশনে সাক্ষী হয়েছিল, ওই একটা নির্দিষ্ট জায়গায় চলে গিয়েছিল, কিন্তু তারপরে করুণা চক্রবর্তী পরবর্তীকালে অ্যাপিয়ার করে ওনারা বললেন যে জবাব দিলেন, দিয়ে বললেন আমি এখানে আবার জেরা করতে চাই। আগে যেহেতু কমিশনের সাক্ষী হয়ে গেছে, ওনার বয়সটাও ওখানে বেড়ে গেছে, কিন্তু আমরা যেহেতু কমিশনের দেরি হয়, দীর্ঘসূত্রিতা হয়, সেখানে আমরা কোনোভাবে ওনাকে আজকে ছেলেরা নাতি সব গিয়ে ধরে কোর্টে হাজির করেছিল। সেখানে উনি সাক্ষী দিয়েছেন, জেরা শেষ হয়ে গেছে এবং আগামী 16 তারিখে নির্দিষ্ট হয়েছে দিনটা, এবং কোর্ট বলছেন আমি ওই দিনই শেষ করে দেবো।
106 বছর বয়স।
104।
104 বছর বয়স। আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে তিন মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে আজকে যে কোর্টে আসলেন, কোনো অসুবিধা হলো না? আচ্ছা, কী কারণ আপনার এই যে আপনি এত দীর্ঘ আয়ু, আপনার দীর্ঘদিন ধরে আপনি এখনও ভালো আছেন, মানে এর রেমেডিটা কি? মানে এখনও সুস্থ সবলভাবে আছেন, কথা বলছেন?
বলছি আপনি সুস্থ এখন আছেন কীভাবে, কি জীবনে কি?
বলুন কেন, মানে আগামী প্রজন্ম যদি এরকম 104 বছর বাঁচতে চায় তাহলে কি করতে হবে তাদের?
খাওয়া দাওয়া।
আচ্ছা, আর?
খাওয়া দাওয়া করতে হবে।
আচ্ছা, আপনার এমনি জন্ম তারিখ সাল বলতে পারবেন?
হ্যাঁ?
জন্ম তারিখ বা সাল বলতে পারবেন নাকি?
1/1/19, 1/1/2019।
আচ্ছা, 1/1/1919।
1919।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224।